আসসালামু আলাইকুম everyone, welcome to Sondha's kitchen world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Jhira NarkelJeera recipe. প্রথমে নারকেলগুলোকে কুচি করে কেটে ধুয়ে নিতে হবে। এখানে কুচানো নারকেল এক কাপ হয়েছে। এক কাপ কুচানো নারকেলের জন্য ওয়ান থার্ড কাপ চিনি, দুইটি এলাচ, দুইটি দারচিনি, একটি তেজপাতা, এক চিমটি লবণ দিয়ে অল্প আঁচে ভেজে নেব। এরকম ব্রাউন কালার হয়ে আসলে চুলার জাল বন্ধ করে দেব। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এই জিরা নারকেলটি খেতে খুবই মজা। বক্সে করে অনেকদিন সংরক্ষণ করেও রাখতে পারবেন।